এটা কিন্তু আমার মন গড়া কথা না। দেখুন এই যে আবু দাউদ শরীফের সাতশত বিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা সহিহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ছোট্ট দোয়াটাই পারে আপনাকে চিরস্থায়ী জাহান্নাম থেকে, ওই কঠিন ভয়াবহ আগুন থেকে মুক্তি করে সুন্দর জায়গা জান্নাতের ভিতরে ঢুকাইতে। দেখুন, আমরা কিন্তু সবাই মরণ থেকে বাঁচতে চাই, অথচ মরণ থেকে কিন্তু বাঁচা যাবে না। আমরা কিন্তু জাহান্নাম থেকে কেউ বাঁচতে চাই না, অথচ আমরা যদি মরণ থেকে না বাঁচতে চেয়ে একটু চেষ্টা করতাম জাহান্নাম থেকে বাঁচার জন্য, আমরা কিন্তু জাহান্নাম থেকে বাঁচতে পারতাম। জাহান্নাম থেকে বাঁচার অনেক উপায় আমাদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছে, কিন্তু মরণ থেকে বাঁচার কোনো উপায় আপনি খুঁজে পাবেন? কোনোদিন সম্ভব না। তাই জাহান্নাম থেকে বাঁচতে চান সবাই, নট মরণ থেকে। মরণ থেকে বাঁচা যাবে না, মরণ থেকে পালান যাবে না, কিন্তু চাইলেই আপনি আপনার কঠিন একটা সিদ্ধান্তে পারে আপনাকে কঠিন জাহান্নামের আগুন থেকে মুক্তি করে জান্নাতে ঢুকাই দেয়। তাই আপনি চেষ্টা করুন, তাহলেই জান্নাতে যাইতে পারবেন জাহান্নাম থেকে বেঁচে। তো আজকের এই দোয়াটা আপনি প্রতিদিন তিনবার করে পাঠ করবেন। সহিহ তিরমিজি শরীফের বর্ণনা এসেছে দুই হাজার পাঁচশত বাহাত্তর নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসে এসেছে, কেউ যখন তিনবার আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্তি করো, জাহান্নাম থেকে মুক্তি করে দাও, জাহান্নাম থেকে মুক্তি করে দাও, এরকম তিনবার বললে জাহান্নাম নিজে আল্লাহর সাথে বলে, আল্লাহ ওই বান্দাকে বা ওই বান্দিকে তুমি আমার থেকে মুক্তি দিয়ে দাও। জাহান্নাম নিজে আল্লাহকে বলে। এবং জান্নাত আবার ঠিক একই রকম বলে, যখন আল্লাহ বলে, যখন কোনো বান্দা বলে আল্লাহ তুমি আমাকে জান্নাত দাও, তুমি আমাকে জান্নাত দাও, তুমি আমাকে জান্নাত দাও, তখন জান্নাত বলে আল্লাহ তোমার ওই বান্দাকে বা ওই বান্দিকে আমার জন্য নির্ধারিত করো। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বর্ণনা, সহিহ তিরমিজি শরীফের দুই হাজার পাঁচশত বাহাত্তর নম্বর হাদিসের বর্ণনা। সেক্ষেত্রে আমরা যদি প্রতিদিন এই দোয়াটা পড়ি
তাহলে কিন্তু অবশ্যই জান্নাতি হতে পারবে ইনশাআল্লাহ। তো চলুন দোয়াটা সরাসরি শিখে নেই। তো ভিউয়ার্স দেখুন, এখানে দোয়াটা চলে এসেছে, জান্নাত যাওয়া ও জাহান্নাম হতে বাঁচার দোয়া। দোয়াটা অতি ছোট্ট ছোট্ট একটি লাইন, অনেক সহজ শব্দে। দেখুন, আল্লাহুম্মা, আলিফের উপর একটা জবর ধরতে হবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু, যু জাল দিয়া, ওয়া আউযু বিকা মিনান নার, বিকা মিনান নার। বাংলা উচ্চারণ দেখুন, আল্লাহুম্মা ইন্নী আস আলুকা এখানে আছে, আস আলুকাল কিন্তু বলা যাবে না, আস আলুকাল বলতে হবে আস আলুকাল জান্নাতা, আস আলুকাল সিন দিয়ে বলতে হবে, স্বর উচ্চারণ না এখানে স দিয়ে বলবেন, আস বলা যাবে না, বলতে হবে আস আলুকাল জান্নাতা। ওয়া আউযু বিকা মিনান নার এখানে আছে, বলতে হবে ওয়া আউ ওয়া আউযু বিকা মিনান নার, মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউ ওয়া আউযু বিকা মিনান নার। অর্থ দেখুন, হে আল্লাহ, আমি জুম করে দেখাচ্ছি, হে আল্লাহ আমি তোমার নিকট জান্নাত চাই। প্রথম যে আমরা পড়লাম আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা, এই যে জান্নাতা পর্যন্ত দেখুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা, এটার অর্থ হলো হে আল্লাহ আমি তোমার নিকট জান্নাত চাই। পরের স্টেপটা দেখুন, ওয়া আউযু ওয়া আউযু বিকা মিনান নার, ওয়া আউযু বিকা মিনান নার, এর অর্থ হলো এবং জাহান্নাম হতে বাঁচতে চাই বা মুক্তি চাই। এটা কিন্তু আমার মন গড়া কথা না, দেখুন এই যে আবু দাউদ শরীফের সাতশত বিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা, সহি আবু দাউদ শরীফের সাতশত বিরানব্বই নম্বরে চলে গেলে আপনারা এই হাদিসটা দেখতে পারবেন। তো অর্থটা কত চমৎকার দেখুন, আমরা প্রথমে আল্লাহর কাছে জান্নাত চাইলাম, এরপর আমরা জাহান্নাম থেকে মুক্তি চাইলাম। তো প্রতিদিন তিনবার এটা বলবেন, আর সম্ভব হলে প্রতি নামাজের শেষে মোনাজাতে এই দোয়াটা আপনি রাখবেন বা দোয়াটা আল্লাহর কাছে বলবেন। ইনশাআল্লাহ হাদিসে বলতেছে তাহলে আপনি জান্নাতি হতে পারবেন বা জান্নাতি আপনি হবেন। আর হ্যাঁ, শুধুমাত্র এই দোয়া করে যদি আপনি বসে থাকেন, নামাজ কালাম বাদ দিয়ে প্রতিদিন তিনবার বলে অন্য কোনো মানে পাপ থেকে যদি নিজেকে বাঁচানোর চেষ্টা না করেন, সুদ ঘুষের ভিতরে জড়িত থাকেন, নামাজ কাজা করেন বা ছেড়ে দেন, সেক্ষেত্রে কিন্তু কোনো কাজ হবে না এই দোয়ায়। অবশ্যই নামাজ পড়তে হবে, সুদ ঘুষ থেকে বাইচে থাকতে হবে, এরপরে এই দোয়ার আমল করতে হবে। আপনি বলতে পারেন নামাজ পড়লে তো আমি এমনিই জান্নাতি, না, এটা বলা যাবে না, কারণ নামাজ পড়লেই যে জান্নাতি এমন কোনো গ্যারান্টি নাই। আর নামাজ ছাড়া আপনি কোনোদিন জান্নাত পাইলেও জান্নাতের চাবি পাবেন না, কারণ সলাতুল মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। তো সেক্ষেত্রে দোয়াটা অবশ্যই আমলটা অবশ্যই আপনি গুনাহ ছেড়ে নামাজ পড়ে করার চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্তই। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখুন, এবং ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিন, আর আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানান। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।